আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন। এর আগে আমরা দুইটা চ্যাপ্টার যে ছিল, দুইটা চ্যাপ্টারই আমরা পড়ে ফেলেছি। আগের দুইটা চ্যাপ্টারের ভিডিওগুলোর কমেন্ট বক্স দেখে বুঝলাম সবচাইতে ভালো লেগেছে তোমাদের প্রাণী জগতের শ্রেণীবিন্যাস প্রথম চ্যাপ্টারটির ভিডিওটি। তোমরা যারা এখনো ওই ভিডিওটা দেখো নাই, তোমরা অবশ্যই গিয়ে দেখে আসিও, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বিগত দুইটি চ্যাপ্টারের মতো এই চ্যাপ্টারও আমরা বাস্তবসম্মত উদাহরণ দিয়ে পড়বো। এই যে দেখতেছো স্লাইডগুলো সব, এগুলো সব আমি সুন্দর করে রেডি করেছি বাস্তবসম্মত সব উদাহরণ দিয়ে, ঠিক আছে? এবং ইম্পর্ট্যান্ট লাইনগুলো তো অবশ্যই দাগিয়ে দিব। তাহলে চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। প্রথমে কি আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ব্যাপন, অভিস্রবণ আর আরেকটা কি প্রস্বেদন। এখন ব্যাপন কি, অভিস্রবণ কি, প্রস্বেদন কি, এগুলোর ডিটেইলস আমরা ভিতরে পাবো, যার কারণে আমরা এখানে বলতেছি না। হ্যাঁ, আচ্ছা, উদ্ভিদ মূলের সাহায্যে, কিসের সাহায্যে? মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে, পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে এবং সেই পানি ও রস কাণ্ডের ভিতর দিয়ে পাতায় পৌঁছায়। এখন কি যে উদ্ভিদ মূলের সাহায্যে, কিসের সাহায্যে? মূলের সাহায্যে মাটি থেকে কি কি শোষণ করে? পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ। এখন এই খনিজ লবণগুলো কি বলতো? খনিজ লবণ বলতে কি নর্মাল যে লবণ খাই আমরা এগুলো না। খনিজ লবণ বলতে যেমন সোডিয়াম আছে না, সোডিয়াম আছে, বোরন আছে, কার্বন আছে, হ্যাঁ, এগুলোর কথা বলছি আর কি। শোষণ করে এবং সেই পানি ও রস কাণ্ডের ভিতর দিয়ে পাতায় পৌঁছায়। সে পানি ও রস কাণ্ডের ভিতর দিয়ে পাতায় পৌঁছায়। আবার উদ্ভিদ দেহে শোষিত পানি, উদ্ভিদ দেহে শোষিত পানি উদ্ভিদ বাষ্প আকারে দেহ থেকে বের করে দেয়। উদ্ভিদে কার্বন ডাই অক্সাইড গ্রহণ এবং অক্সিজেন গ্যাস ত্যাগ, দেহে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ এবং ওই পানি ও দ্রবণ দেহের নানা অঙ্গে পরিবহন এবং দেহ থেকে পানি বাষ্প আকারে বের করে দেওয়া ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন ও প্রস্বেদনের মাধ্যমে ঘটে। মানে এই যে কিছু কাজের কথা বললো এখানে, যেমন উদ্ভিদ কি করে? কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, অক্সিজেন গ্যাস ত্যাগ করে, এরপর দেহের ভিতরে পানি কি প্রবেশ করে, আবার কি হচ্ছে পানির ভিতরে থাকা দ্রবীভূত খনিজ লবণ এগুলোও দেহের ভিতরে প্রবেশ করতেছে এবং এই পানি ও দ্রবণ, হ্যাঁ, পানি ও দ্রবণগুলো এই উদ্ভিদের দেহের যে নানান অঙ্গ আছে, তাই না, যেমন পাতা আছে, মূল আছে, কাণ্ড আছে, এইসব জায়গায় তো পৌঁছানো লাগে, তাদের দেহ, উদ্ভিদের দেহ তো পানিগুলো পৌঁছানো লাগে। হ্যাঁ, এই একটা প্রক্রিয়া। এরপরে হচ্ছে কি অতিরিক্ত পানি, দেহের ভিতরে যদি অতিরিক্ত পানি হয়ে যায় সেই পানি উদ্ভিদ বাষ্প আকারে বের করে দেয়। এগুলা কিভাবে করতেছে, কোন প্রক্রিয়ার মাধ্যমে করতেছে? এই প্রক্রিয়াগুলো হচ্ছে এই ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন, প্রস্বেদন, এই প্রক্রিয়াগুলোর কথা বলছে, এই প্রক্রিয়াগুলো। এখন আমরা যদি নিচে যদি যাই, আচ্ছা, এখন এই যে ডিটেলসে ব্যাপন, ডিটেলস শুরু হচ্ছে ব্যাপন। আমরা জানি সব পদার্থ কতগুলো অণু দিয়ে তৈরি, তাই না? পৃথিবীর যত পদার্থ আছে সব পদার্থই তো কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে তৈরি, তাই না? হ্যাঁ। আচ্ছা, এই অণুগুলো সবসময় গতিশীল বা চলমান অবস্থায় থাকে। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন দ্রুত হয়। কিসের কিসের ক্ষেত্রে? তরল ও গ্যাসের ক্ষেত্রে, কারণ এগুলোর ভিতরে ফাঁকা জায়গা আছে। গ্যাস, তরল বলতে কি? পানি, পানি ধরলাম নর্মাল, পানির ভিতরেও পানির অণুগুলো কিন্তু চলাচল করতে পারে। গ্যাস, গ্যাস বলতে কি? আমাদের বায়ুমণ্ডল আছে না, আমাদের বায়ুমণ্ডলের ভিতর কি অণুগুলো চলাচল করে না? বায়ুমণ্ডলের ভিতরে কত রকমের গ্যাস আছে, অক্সিজেন আছে, কার্বন ডাই অক্সাইড আছে, এগুলো কি চলাচল করে না? হ্যাঁ, এটাই বলছে আর কি। বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে যায়, কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এ প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না ঘনত্ব দুই স্থানে সমান হয়, মানে বেশি ঘনত্ব আর কম ঘনত্ব, এই দুই স্থানের ঘনত্ব যতক্ষণ না সমান হয় ততক্ষণ পর্যন্ত এই গ্যাসের অণুগুলোর বা তরল পদার্থের ভিতরে যে অণুগুলো আছে এই অণুগুলো বেশি ঘনত্ব স্থান থেকে কম ঘনত্বের দিকে যেতে থাকে। এখন অণুগুলোর এরূপ প্রক্রিয়াকে, চলন প্রক্রিয়াকে ব্যাপন বলে। এই যে অণুগুলো যে চলাচল করতেছে, এই চলাচলের প্রক্রিয়াকে ব্যাপন বলে। এখন আমাদের খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় যেটা হচ্ছে ব্যাপন কাকে বলে, এই সংজ্ঞা আসবে। আমি এই যে লিখে দিছি ব্যাপন কাকে বলে, এরকম একটা সংজ্ঞা লিখে দিছি। হ্যাঁ, এই সংজ্ঞা দিয়ে দিলেই এনাফ। কি? তরল বা গ্যাসীয় পদার্থের অণুগুলোর কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের দিকে স্থানের দিকে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এখন এটা আমরা বাস্তব উদাহরণ দিই। হ্যাঁ, যেমন ধরো নীল, আমরা কাপড়, সাদা কাপড়ে যেমন নীল দিই না, নীল কি পানির ভিতরে দেওয়ার পরে বা বালতির পানির ভিতরে দেওয়ার পরে কি হয়, নীল আস্তে আস্তে কি হয়, এই যে আস্তে আস্তে কি পুরো পানির ভিতরে কি আস্তে আস্তে মিশে যাইতে থাকে না, এই যে পুরো পানির মধ্যে মিশে গেছে। এটা কি হলো, নীল প্রথমে যে এক ফোঁটা দিল, এই যে এক ফোঁটা দিল, এই এক ফোঁটার ভিতরে নীলের যে ঘনত্ব ছিল এটা কি বেশি ঘনত্ব? আর পানির ভিতরে কোনো নীল ছিল না। তার মানে পানির পরে যখন দিয়ে দিছে তখন কিন্তু এই নীল এর বেশি ঘনত্ব থেকে এই নীল পুরোটা এই পানির ঘনত্বের বা কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়া শুরু হয়েছে। ছড়িয়ে পড়তে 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 এক সময় এসে বন্ধ হয়ে যাবে। এই যে এই সময় নীল তো এখন পুরো বালতিতে ছড়িয়ে পড়েছে। এখন কি আগের অংশ মানে ওই যে এক ফোঁটা নীল যে দিছিলা ওই নীলের ঘনত্ব আর এই পুরো বালতির পানির ভিতরে নীলের ঘনত্ব সমান হয়ে গেছে না? হ্যাঁ, ছড়িয়ে সমান হয়ে গেছে। এইটাই হয়েছে ব্যাপন। ব্যাপনকে ইংলিশে বলা হচ্ছে ডিফিউশন, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা যদি পড়তে থাকি যে ব্যাপনকারী পদার্থের অণু পরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার প্রভাবে অধিক ঘনত্ব স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এ প্রকার চাপকে ব্যাপন চাপ বলে। তাইলে ব্যাপন চাপ কাকে বলে? এই এখান থেকে দিয়ে দিবা। ব্যাপন চাপ কাকে বলে? এখান থেকে। ব্যাপনকারী পদার্থের অণু পরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়। এই যে ব্যাপনকারী পদার্থের কথা বলছে, ব্যাপনকারী পদার্থকে এখানে এই যে নীল, তাই না? এই নীলের যে অণু পরমাণুগুলো আছে, অণু পরমাণুগুলো আছে, এই যে অণু পরমাণুগুলো আছে এখানে, হ্যাঁ, এর চাপে একটা গতিশক্তির সৃষ্টি হচ্ছে, গতিশক্তি সৃষ্টি হইতে পুরো বালতির ভিতরে তোমার হচ্ছে নীলটা ছড়াচ্ছে। এই যে গতিশক্তি সৃষ্টি করতেছে, এটাই হচ্ছে তোমার ব্যাপন চাপ। এই ব্যাপন চাপের সংজ্ঞা এতখানি মুখস্থ করে নেবা। আর এতখানি কি, এতখানি হচ্ছে ব্যাপনের সংজ্ঞা। ওকে, আচ্ছা, কোনো পদার্থের অণুর ব্যাপন ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বত্র সমান হয়, যেটা আমরা নিচে দেখলাম। যখন পুরো বালতিতে নীলটা আমাদের ছড়িয়ে পড়ে তখন কি ব্যাপন হওয়া বন্ধ হয়ে যায়। অণুগুলোর ঘনত্ব সমান হওয়া মাত্রই পদার্থে ব্যাপন হওয়া বন্ধ হয়ে যায়, যেটা আমরা এখানে দেখলাম। এখানে ঘনত্ব সব জায়গায় সমান হয়ে গেছে, এখন ব্যাপন হওয়া বন্ধ হয়ে গেছে। আচ্ছা, পরবর্তী পৃষ্ঠা আমরা যদি যাই, ব্যাপন কি তার কয়েকটি পরীক্ষার মাধ্যমে সহজে বোঝা যায়। পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে আলোচনা করে ব্যাপন সম্বন্ধে বাস্তব জ্ঞান পাওয়া যায়। নিচে ব্যাপন প্রক্রিয়ার কয়েকটি পরীক্ষা আলোচনা করা হলো। ব্যাপনের অনেক প্রমাণ আমাদের আশেপাশে দেখা যায়, যেমন এই যে যেমন দেওয়া আছে ঘরের ভিতরে, আমরা যখন ঘরের ভিতরে কোনো রুম স্প্রে মারি, হ্যাঁ, তখন কি হয়, রুমের প্রতিটা কানায় কানায় পূর্ণ হয়ে যায় না সেই সেন্টটা এক সময়। প্রথমে তো শুধুমাত্র যেখানে মারে সেখানে, পরে কি আস্তে আস্তে রুমের কানায় কানায় চলে যায় না? এটা কিসের মাধ্যমে হয়? এটা ব্যাপনের মাধ্যমে হয়, ঠিক আছে। আবার কি বদ্ধ একটা রুমের ভিতর কয়েল চালালে কি পুরো রুমের ভিতরে কয়েলের ধোঁয়া চলে যায় না? এটাও কিন্তু ব্যাপন প্রক্রিয়া, যেটা এখানে লিখেছে যে ঘরের সেন্ট বা আতর ছাড়লে বা ধূপ জ্বালালে, এটা তার মানে একটা ব্যাপনের উদাহরণ। জ্বালালে সুবাস ছড়িয়ে পড়ে, এটি ব্যাপনের কারণে ঘটে। আচ্ছা, ধূপের ধোঁয়া ও সেন্টের অণুগুলো অধিক ঘনত্বে সম্পন্ন হওয়ায় সম্পূর্ণ ঘরে কম ঘনত্ব সম্পন্ন স্থানে ছড়িয়ে পড়ে, তাই সমস্ত ঘর সুবাসে ভরে যায়। বোঝা গেছে? এরপরে যদি যাই, এখানে পরীক্ষাটা দিছে, কোন পরীক্ষাটা? যে পরীক্ষাটা আমি একটু আগে দেখাইছি, তুতে বা নীল দিয়ে, ওই পরীক্ষাটা ওরা করছে। হ্যাঁ, এটা আশা করি তো তোমরা বুঝতে পারছো, আমি তো ওইখানে বুঝাইলাম। আচ্ছা, এরপরে এই যে ব্যাপনের গুরুত্ব, এটা ঠাড়া মুখস্থ করা লাগবে এতখানি। এই ব্যাপনের গুরুত্বটা আমাদের কি করা লাগবে? ঠাড়া মুখস্থ করা লাগবে ব্যাপনের গুরুত্ব। আচ্ছা, আমরা যদি রিডিং করি যে জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে, জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে, যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় বাতাসে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আমরা তো জানি আমরা মানুষরা কি করি, অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। আর উদ্ভিদ কি করে? উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় বাতাসে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই অত্যাবশ্যক কাজ, এই যে ও যে অক্সিজেন ত্যাগ করতেছে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, এই কাজটা কিসের মাধ্যমে হয়? এই কাজটা ব্যাপনের মাধ্যমে হয়, ব্যাপন দ্বারা সম্ভব হয়। তাইলে এই যে ব্যাপনের গুরুত্ব, এটা কিন্তু মুখস্থ করা লাগবে। এর ভিতর থেকে যে পয়েন্টগুলো আছে দেখো, তাহলে তোমাকে বলতে পারে যে উদ্ভিদের সালোক সংশ্লেষণের সময় যে বাতাস থেকে যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, এটা কোন পদ্ধতিতে হয়? এটা ব্যাপন পদ্ধতিতে। প্রশ্ন আসতে পারে, এটা ম্যাক্সিমাম সময় আসে হচ্ছে এমসিকিউতে, বুঝছো? আচ্ছা, এরপরে জীবকোষে শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। শোষণের সময়, জীবকোষের শোষণের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন প্রয়োজন হয়। এখন তোমরা মনে করতেছো এটা কোন গ্লুকোজের কথা বলতেছে, জীবকোষের ভিতরে কোন গ্লুকোজের কথা বলতেছে? এটা কি এই গ্লুকোজের কথা বলতেছে আমরা যে খাই? এইটা না, এইটা না। আমাদের শরীরের ভিতরে আমরা যে খাবারগুলো খাই, হ্যাঁ, আমরা যে খাবারগুলো খাই এগুলো গ্লুকোজে রূপান্তর হয়। এগুলোর যে শক্তিগুলো, এই শক্তিগুলো গ্লুকোজে রূপান্তর হয়। হ্যাঁ, গ্লুকোজে রূপান্তর হয়ে আমাদের শরীরের ভিতরে জমা থাকে। জমা থাকার পরে যখন আমাদের শরীরে প্রয়োজন হয় কোনো জায়গায়, মানে শক্তির প্রয়োজন হয়, তখন এই গ্লুকোজটা ভাঙ্গার প্রয়োজন পড়ে। এই গ্লুকোজটাকে কারা ভাঙে জানো? কিসের মাধ্যমে ভাঙে জানো? এই গ্লুকোজটাকে ভাঙ্গা হয় এই যে অক্সিজেনের মাধ্যমে। তাহলে কি বুঝলাম, আমরা যে খাবার খাই সেই খাবারকে আমাদের দেহ খাবার থেকে যে শক্তিগুলো থাকে সেই শক্তিগুলোকে গ্লুকোজ আকারে জমা করে রাখে। কিন্তু যখন আমাদের পুরো মানে আসলে শক্তির প্রয়োজন হয় আমাদের শরীরে, তখন এই গ্লুকোজগুলোকে ভাঙ্গা হয়। কি দ্বারা ভাঙ্গা হয়? এই অক্সিজেন দ্বারা ভাঙ্গা হয়। ঠিক আছে, এই যে ভাঙতেছে, হ্যাঁ, এই যে ভাঙতেছে, এটা কি? এটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে হয়। কিভাবে? ব্যাপন ক্রিয়ার দ্বারা কোষে অক্সিজেন প্রবেশ করতেছে, আমাদের দেহের কোষের ভিতরে ব্যাপন ক্রিয়ার দ্বারা অক্সিজেন প্রবেশ করতেছে এবং কার্বন ডাই অক্সাইড বের হয়ে যাচ্ছে। এটাই তো এখানে তো উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখলাম যে হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্রহণ ত্যাগ করা কি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে হয়। আবার আমাদের দেহে, আমাদের মানুষের দেহে বা জীব দেহে অক্সিজেন যে প্রবেশ করতেছে এবং কার্বন ডাই অক্সাইড যে বের হচ্ছে, এটা কিসের মাধ্যমে হচ্ছে? এটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে। আচ্ছা, এরপরে প্রাণীদের শ্বসনের সময় অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান, রক্ত থেকে পুষ্টি উপাদান, অক্সিজেন প্রভৃতি লসিকায় বহন এবং লসিকা থেকে কোষে পরিবহন করা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। ঠিক আছে, এখন এখানে আমাদের জানার বিষয় হচ্ছে লসিকা কি। এই যে লসিকাটা কি, আমি দেখো লসিকা কি তার সংজ্ঞা নিয়ে চলে আসছি, যে হচ্ছে মানবদেহে বিভিন্ন টিস্যুর মধ্যবর্তী ফাঁকা স্থানে যে জলীয় পদার্থ জমা হয় তাকে লসিকা বলে। লসিকা তোমাদের এখনকার পড়া না, তোমরা যখন 9-এ উঠবা কিংবা 10-এ উঠবা তখন পড়া পাবা। জাস্ট এখন অনেক সময় আসতেও পারে লসিকা কাকে বলে, তখন এই সংজ্ঞাটা তোমরা দিয়ে দিবা। ঠিক আছে, আচ্ছা, তাহলে এই ব্যাপনের গুরুত্ব খ নাম্বারের জন্য কি পরিমাণে যে গুরুত্বপূর্ণ, আর ঘ নাম্বারে তো লাগবেই, সৃজনশীলের খ নাম্বারের জন্য বা অনুধাবনমূলকের জন্য ব্যাপনের গুরুত্ব আর ঘ নাম্বারে তো লাগবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমরা যদি পড়ি পার্ট 3। পার্ট 3 কি? এবার এখন আমরা চলে আসছি কিসে? অভিস্রবণে। অভিস্রবণ প্রক্রিয়াটি বোঝার জন্য আমাদের যে বিষয় সম্পর্কে ধারণা থাকা দরকার তার মধ্যে অন্যতম হলো হচ্ছে ভিন্ন ঘনত্ব বিশিষ্ট দুটি দ্রবণের মধ্যে অবস্থিত পর্দার বৈশিষ্ট্য জানা। অবস্থিত পর্দার বৈশিষ্ট্য জানা। পর্দাকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়।
আচ্ছা, তিন ভাগ কি কি? যেমন অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা আর কি অর্ধভেদ্য পর্দা। এগুলো তোমাদের এই পর্দা তিনটা কাকে বলে এবং কোনটা দ্বারা কি বোঝাইছে এটা তোমাদের মুখস্থ করা লাগবে। এটা আসবে, এটা ক নাম্বারে দিয়ে দিবে, জ্ঞানমূলকে দিয়ে দিবে যে অভেদ্য পর্দা কি, ভেদ্য পর্দা কি, অর্ধভেদ্য পর্দা কি বলতো, তখন দেওয়া লাগবে, বলা লাগবে। আচ্ছা, আমি তোমাদেরকে সহজ করে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে ভেদ্য, ভেদ্য মানে হচ্ছে ভেদ, হ্যাঁ, বা পার হওয়া। ভেদ্য মানে কি? ভেদ্য মানে ভেদ বা পার হওয়া। এই যে সামনে আছে, যে সামনে আছে কি অ আছে না, এই অ মানে হচ্ছে না, মানে সোজা কথা হচ্ছে ভেদ করা যায় না যেই পর্দা, সেটা হচ্ছে অভেদ্য পর্দা। ভেদ করা যায় না যেই পর্দা সেটা কি? সেটা হচ্ছে অভেদ্য পর্দা। ভেদ করা যায় না যেই পর্দা সেটা কি? সেটা হচ্ছে অভেদ্য পর্দা। তার মানে আমরা এখন যদি পড়ি, আমরা এখানে এখন যদি রিডিং পড়ি যে যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না তাকে অভেদ্য পর্দা বলে। এখন কথা হচ্ছে দ্রাবক কি আর দ্রব কি। নর্মালি আমরা জানি যে হচ্ছে দ্রাবক হচ্ছে পানি। দ্রাবক কি? দ্রাবক হচ্ছে নর্মালি আমরা জানি পানি। আর দ্রব কি? দ্রব আমরা নর্মালি জানি হচ্ছে চিনি। বুঝা গেছে? দ্রব অনেক কিছু হইতে পারে, আমরা নর্মালি একটা জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো একটা পানি আর চিনির দ্রবণ আছে, পানি আর চিনির দ্রবণ আছে, এর ভিতর দ্রব কোনটা দ্রাবক কোনটা? দ্রাবক হচ্ছে পানি, বেশি জিনিস যেটা ওইটা হচ্ছে পানি, আর দ্রব হচ্ছে চিনি। ঠিক আছে, আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম। যেটাই এখানে বলছে যে যে পর্দা দিয়ে দ্রাবক দ্রব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না তাকে অভেদ্য পর্দা বলে। যেমন এই যে উদাহরণ দেওয়া আছে, যেমন কি? যেমন হচ্ছে পলিথিন। এরপরে কি দেওয়া আছে? কিউটিনযুক্ত প্রাচীর, কিউটিনযুক্ত প্রাচীর। এই দুইটা উদাহরণ কিন্তু আমাদের মুখস্থ করা লাগবে। হ্যাঁ, এরপরে কি? ভেদ্য, ভেদ্য মানে ভেদ করা যায় যে পর্দা, ভেদ্য মানে ভেদ করা যায় যে পর্দা। এর সামনে কি অ আছে? নাই। অ যেটার সামনে আছে, অ যেটার সামনে আছে সেটা মনে রাখা লাগবে যে হচ্ছে ওই পর্দা ভেদ করা যায় না। আর যার সামনে অ নাই, শুধুমাত্র ভেদ্য, সেটা কি ভেদ করা যায়। যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব উভয়ই অণু সহজে চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে। যেমন এই যেমনটা গুরুত্বপূর্ণ। যেমন কি? যেমন হচ্ছে কোষ প্রাচীর। তাহলে প্রশ্ন এইখানে যে হচ্ছে অভেদ্য পর্দা কি কি, অভেদ্য পর্দার উদাহরণ দাও, তখন কি কি দিতে পারো তুমি? পলিথিন দিতে পারো, কিউটিন দিতে পারো। আর ভেদ্য পর্দার উদাহরণ যদি চাই তাহলে কি কি দিতে পারবা? কোষ প্রাচীর দিতে পারবা, আর কি শুধু কোষ প্রাচীরে, আরো অনেক আছে, জাস্ট নর্মালি একটা দিয়ে দিলাম কোষ প্রাচীর। এরপরে কি? এরপরে হচ্ছে অর্ধভেদ্য পর্দা। অর্ধভেদ্য পর্দা, অর্ধভেদ্য, অর্ধ মানে কি? অর্ধেক, অর্ধ মানে অর্ধেক, আর ভেদ্য মানে তো ভেদ করা যায়, মানে অর্ধেক ভেদ করতে পারে যে পর্দা, যে পর্দা অর্ধেক ভেদ করা যায় সেটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা। বুঝা গেছে? আমরা যদি রিডিং করি, দ্রবণের দ্রাবক অণু, দ্রাবক অণু, দ্রাবক অণু বলতে কি? নর্মালি আমরা বলছি পানি, এখানে উদাহরণ দিয়ে রাখছি উদ্ভিদের ক্ষেত্রে পানি। দ্রাবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে।
তাহলে বুঝলাম যেই পর্দা দিয়ে কেবলমাত্র দ্রব অণু চলাচল করতে পারে তাই হচ্ছে অর্ধভেদ্য পর্দা। শেষ। এখন এর উদাহরণগুলো গুরুত্বপূর্ণ। যেমন উদাহরণগুলো কি কি দেওয়া আছে? কোষ পর্দা বা কোষ প্রাচীর, যেটা পড়ে আসলাম, একই কথা। এরপরে কি, ডিমের খোসার ভেতরে আরেকটা পর্দা থাকে, তোমরা কি দেখছো এটা? ডিমের খোসা বাহির করে ফেলার, খুলে ফেলার পরে আরেকটা পর্দা থাকে, সেই পর্দার কথা বলছে। এরপরে কিসের কথা বলছে? এরপরে বলছে হচ্ছে মাছের পটকা, পটকার পর্দা। এরপরে কি, জীবজন্তুর পিত্তথলির পর্দা, জীবজন্তুর পিত্তথলির পর্দা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমরা এতটুকুই পড়বো। আমি একবার আবার রিক্যাপ করে দিই যে আমাদের মূলত এই তিন পৃষ্ঠার ভিতর পড়া লাগবে কি কি। আমি যদি রিক্যাপ করে দিই আবার, দাঁড়াও আমি একটু হাইলাইটের কালারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, আমাদের এই চ্যাপ্টার, এই যে দুই পৃষ্ঠা যে আমরা যে পড়লাম, এখান থেকে আমাদের কি কি পড়া লাগবে? প্রথম কথা, উদ্ভিদ মূলের সাহায্যে পানি শোষণ করে ও খনিজ লবণ শোষণ করে। খনিজ লবণ কি কি? এই সোডিয়াম, বোরন, কার্বন, এগুলো হচ্ছে খনিজ লবণ। আচ্ছা শেষ, এখান থেকে আর কিছু নেই, জাস্ট ওই দুইটা পয়েন্ট মনে রাখার বিষয়। আচ্ছা ব্যাপন, ব্যাপনের ভিতর কি? ব্যাপনের ভিতর হচ্ছে এই যে এই সংজ্ঞাটা মুখস্থ করা লাগবে, এই সংজ্ঞাটা মুখস্থ করা লাগবে। আর কি, এই যে ব্যাপন চাপ কাকে বলে এটা পড়া লাগবে। হ্যাঁ, ব্যাপন চাপ কাকে বলে আর ব্যাপন কাকে বলে, এই দুইটা পড়া লাগবে। শেষ, এই পৃষ্ঠাও শেষ। এরপরে পৃষ্ঠায় যদি যাই, এখানে এই দুইটা উদাহরণ একটুখানি মনে রাখা লাগবে, যে হচ্ছে ঘরে স্যান্ট আর ধূপ জ্বালালে, এগুলো কি ব্যাপনের উদাহরণ। শেষ, এখানেও পড়ার মতো কিচ্ছু নাই। এখন আসছে হচ্ছে ব্যাপনের গুরুত্ব, এইটা পড়া লাগবে। ব্যাপনের গুরুত্ব, এই উদাহরণগুলো পড়া লাগবে, কোনটা কোনটার মাধ্যমে ব্যাপন হইতে পারে এবং ব্যাপনের গুরুত্ব পুরোটা মুখস্থ করা লাগবে এই অপশনটুকু। এরপরে কি লসিকা কাকে বলে, এটা হালকা একটু মুখস্থ করা লাগবে। এরপরে কি, এরপরে হচ্ছে এই যে এই উদাহরণগুলো, যে অভেদ্য পর্দা, পর্দা তিনটা কি, অভেদ্য, ভেদ্য আর অর্ধভেদ্য। উদাহরণ কি কি, পলিথিন, অভেদ্য পর্দার উদাহরণ পলিথিন, কিউটিনযুক্ত কোষপ্রাচীর। শেষ। এরপরে কি, ভেদ্য পর্দার উদাহরণ কি, কোষপ্রাচীর। শেষ। এরপরে আমরা যদি নিচে যাই, অর্ধভেদ্য পর্দার উদাহরণ কি, কোষ পর্দা, ডিমের খোসা, ভিতরের পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা বাইরে চলে যাচ্ছে। আচ্ছা, এরপরে কি, মাছের পটকা। এরপরে কি, জীবজন্তুর পিত্তথলির পর্দা। শেষ। এই আড়াই পৃষ্ঠার ভিতরে, আড়াই পৃষ্ঠা না তো মূলত দুই পৃষ্ঠা, এই দুই পৃষ্ঠার ভিতরে আমাদের পড়ার শুধু এতটুকুই আছে। ঠিক আছে, আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। আজকের ক্লাস আমরা এতটুকুই রাখতেছি। নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।